আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে হলো জুলাই মাসের 7 তারিখে আমি আপনাদের যে প্রজেক্টটা দেখাবো সেটা লাউ ক্ষেতের একটা, আমার প্রজেক্টের একটা লাউর একটা সেই ভিডিও দেখাবো। তো লাউ চাষ সম্পর্কে যদি কারো জানার থাকে তো আমার কাছে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, প্রশ্ন করবেন। দর্শক, এই লাউটা লাগাইছি আমি একবারে আমার নিচু জমি। দেখেন এই যে জমিতে কিন্তু এখনও পানি, অর্থাৎ এই যে পানি, এটা হলো ইরি ধানের একটা জমি, ধান চাষ করি আমরা। আমি কী করছি, ওই জমিতে এই আপনার আর একটা আজকে থেকে মানে 1.5 মাস আগে বেড করছিলাম। বেড করে আমি 1.5 মাস না 2 মাস হবে আর কি, মানে গাছের বয়সই 1.5 মাস 45 দিন। তো এখানে বেড করে মানে লাউ গাছ লাগাইছি। আমার সময় প্রচুর খরা ছিল, মানে জমিতে কোনো পানি ছিল না, দেখে আমি একটু নিচু করছি বেডটা। তো এই বেডে করছি, পাশেই লাগাইছিলাম কিন্তু আপনার শসা। দেখেন শসা কিন্তু এই যে আমার পানিতে তলাই গেছিলো, আর ভিডিও দিয়েছিলাম একবার। তো শসা গাছ বয়স বেশ শেষ পর্যায়ে, এইদিকে লাগাইছিল লাউ। দেখেন এই লাউ গাছের কিন্তু লাউর কেবল জালি দেখা যায় ওই দূর থেকে। দেখেন আপনারা একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, জমির ভিতরে পানি আসলে নামতে পারতেছি না। তো ওই এটা আসলে যে আমাদের এই লাউ গাছ লাগানোর পরেই কিন্তু হয়েছিল আমাদের সেই বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল। রেমালের তাণ্ডবে কিন্তু গাছের অবস্থা মানে খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো, যে গাছ বাঁচবেই না, পানির তলায় গেছে অনেক। ঠিক করে যাই হোক, মোটামুটি ওষুধ দেওয়ার পরে কিছুটা হয়েছে। কিছু আগের যে গাছ দেখেন, এই যে কিছু গাছে কিন্তু এই গাছটাই আমার 8টা লাউ অলরেডি আজকে আমি এটা খাইতে নিছি, আর এই 8টা লাউ মোট 9টা লাউ হয়েছে একটা গাছ অলরেডি মানে হারভেস্ট করার মতোই। দেখেন এই যে সাইজ, হয়তো আমাদের যদি একটু ভিডিওটা একটু কাছ থেকে দেখাই, দেখেন এই যে লাউ, এই যে এই পাশে এগুলো কিন্তু মানে খাওয়ার উপযোগী, প্রায় 1-2 দিনের মধ্যে কাটা যাবে। এরকম মোটামুটি আগের গাছ যে কটা গাছ বাইসে ছিল প্রায় গাছে কিন্তু ওই যে ওই দিকের গাছও বেশ কিছু জালি ধরছে। আশা করা যায় 2-4 দিনের ভিতরে হারভেস্ট শুরু হবে। তারপর আপনার এখানেও গাছগুলো শাখা উঠছে, গাছের চেহারাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। যেহেতু জমি নিচু জমিতে বারবার পানিতে ডিস্টার্ব করে, প্রতিদিন বৃষ্টি হয়, এখানে গাছগুলো দেখেন উপর থেকে গাছ মোটামুটি অনেক।